বন্ধুরা, ইউআইডিএআই নতুন যে মোবাইল আধার অ্যাপ্লিকেশনটিকে লঞ্চ করেছে, সেখান থেকে এখন আপনি কিন্তু আপনার আধার কার্ডে অ্যাড্রেসও আপডেট কিংবা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তার জন্য কিন্তু আপনাকে কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি কিন্তু বাড়িতে বসে থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আধারের এই নতুন অ্যাপ্লিকেশন দিয়ে আপনি কিন্তু খুব সহজে আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট কিংবা চেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে 2026 সালের একদম লেটেস্ট প্রসেস দেখাতে চলেছি, আপনি কিভাবে আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট কিংবা চেঞ্জ করবেন। তো চলুন শুরু করা যাক। প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে এই নতুন মোবাইল আধার অ্যাপ্লিকেশনটিকে ফোনে ইনস্টল করে নেবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে চেক করবেন, ফার্স্ট কমেন্টে পিন করা আছে। এবারে ইনস্টল করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটিকে সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর কিছু পারমিশনগুলো চাইবে, পারমিশনগুলোকে আপনি এখানে দিয়ে দেবেন। এরপর নিচের দিকে এখানে ডিসকভার কি ফিচার্সে ক্লিক করবেন। তারপর এখানে নিচের দিকে নেক্সট নেক্সট করতে থাকবেন। তারপর নিচের দিকে এখানে এন্টার আধার নাম্বারে ক্লিক করবেন। তারপর এখানে নিচে "I am ready with my Aadhaar" এখানে ক্লিক করবেন। এরপর আপনার আধার নাম্বার এখানে দিতে বলবে, দিয়ে দিবেন। তারপরে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে কিছু টার্মস আসবে, এগুলোকে আপনি এখানে ভালো করে রিড করে নেবেন। তারপর বাঁ সাইডে এখানে নিচে চেক বক্সটা টিক করে নিচে প্রসেসে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে সিম সিলেক্ট করতে বলবে। আপনার ফোনে দুটো সিম কার্ড লাগানো থাকলে যে কোনো একটা সিম কার্ড এখানে সিলেক্ট করে নেবেন, আর একটা সিম কার্ড লাগানো থাকলে অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর নিচের দিকে সেন্ড এসএমএসে ক্লিক করবেন। এরপর আপনার নাম্বারটা এখানে ভেরিফাই করবে। আর এখানে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে তার কিন্তু কোনো মানে নেই, যে কোনো সিম কার্ড আপনি সিলেক্ট করে নেবেন একটা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। এরপর এখানে আপনার মোবাইল নাম্বারটা এভাবে করে এখানে ভেরিফাই হয়ে যাবে। এরপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে এখানে ইনিশিয়েট ফেস অথেন্টিকেশনে ক্লিক করবেন। আপনার ফোনে ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনার ফোনটাকে আপনার মুখের সামনে নেবেন এবং আপনার চোখটাকে ব্লিঙ্ক করবেন আর ফেসটাকে এই সার্কেলটার মধ্যে রাখবেন। অটোমেটিকলি দেখবেন এখানে ফেস অথেন্টিকেশনটা হয়ে যাবে, মানে ফেসটা নিয়ে নেবে। এভাবে করে আপনার ফেস অথেন্টিকেশনটা এখানে সাকসেসফুল হয়ে যাবে। এরপর নিচের দিকে প্রসেসে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে একটা 6 ডিজিটের পিন সেট করতে হলে পরবর্তীতে যখন আপনি অ্যাপ্লিকেশনটিকে আবার ওপেন করবেন তখন এখানে যে পিনটা দিবেন সেই পিনটা দিয়ে অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনি ওপেন করতে পারবেন। তো আপনার ইচ্ছা মতো এখানে একটা 6 ডিজিটের পিন ক্রিয়েট করে নেবেন। তারপর দ্বিতীয়বার আবার সেই পিনটিকে এখানে বসিয়ে দিয়ে নিচে কনফার্ম করে দেবেন। এবার এখানে হোম পেজের মধ্যে পেজটাকে স্ক্রল করে এভাবে করে উপরে ওঠাবেন। উপরে উঠালে আপনি এখানে নিচের দিকে দেখবেন বাঁ সাইডে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মাই আধার আপডেট। আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখবেন আধারের এই নতুন মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার আধার কার্ডে আপনি কি কি জিনিসগুলো আপডেট করতে পারবেন কিংবা চেঞ্জ করতে পারবেন তার কিন্তু আপনার সামনে এখানে একটা লিস্ট চলে আসবে। যেমন মোবাইল নাম্বার আপডেট কিংবা চেঞ্জ করতে পারবেন, অ্যাড্রেস আপডেট কিংবা চেঞ্জ করতে পারবেন, নেম আপডেট করতে পারবেন কিংবা চেঞ্জ করতে পারবেন এবং ইমেল আইডি আপডেট কিংবা চেঞ্জ করতে পারবেন। তো এগুলো কিন্তু আপনি করতে পারবেন আপনার আধার কার্ডে। তো অ্যাড্রেস আপডেট কিংবা চেঞ্জ করার জন্য আপনি কী করবেন, দ্বিতীয় যে এখানে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার আপনি কিন্তু এখানে দুরকমভাবে আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট কিংবা চেঞ্জ করতে পারবেন। তার মধ্যে প্রথমটা হচ্ছে আপনার কাছে যদি কোনো ভ্যালিড অ্যাড্রেস প্রুফ আছে যেখানে আপনার নতুন অ্যাড্রেসটা আপডেট হয়েছে, তাহলে কিন্তু আপনি সেই ডকুমেন্টসটিকে ব্যবহার করে এখানে আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট কিংবা চেঞ্জ করে নিতে পারবেন। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারের কারো আধার কার্ডে যদি নতুন অ্যাড্রেস আপডেট হয়ে থাকে তাহলে কিন্তু তার আধার কার্ডটাকে ব্যবহার করে আপনি কিন্তু আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট কিংবা চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু বর্তমানে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন এখানে শো করছে ইউজিং your document, মানে আপনার কাছে যদি এখন কোনো অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট আছে যেখানে আপনার নতুন অ্যাড্রেসটা আপডেট হয়ে আছে, তাহলে কিন্তু সেই ডকুমেন্টসটাকে ব্যবহার করে আপনি এখানে আপনার আধার কার্ডের অ্যাড্রেসটাকে আপডেট করতে পারবেন। আর দ্বিতীয় যে অপশানটা যেমন আপনাদেরকে বললাম, সেটা কিন্তু বর্তমানে এখন এখানে আপডেট হয়নি, কিন্তু ধীরে ধীরে আপডেটের ফলে সেই অপশানটা এখানে আপডেট হয়ে যাবে। তখন কিন্তু আপনি সেই অপশানটাকে ব্যবহার করেও আপনার আধার কার্ডে আপনি অ্যাড্রেস আপডেট করতে পারবেন। তো এখন বর্তমানে যদি আপনার কাছে কোনো অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট থাকে যেখানে আপনার নতুন অ্যাড্রেসটা আপডেট হয়ে আছে এবং সেটা ব্যবহার করে যদি আপনার আধার কার্ডে আপনি অ্যাড্রেসটাকে আপডেট করতে চান কিংবা চেঞ্জ করতে চান, তাহলে আপনি সিম্পলি এখানে ইউজিং your document এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে ডিটেলসে চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন প্রসেসিং ফি আপনাকে এখানে 75 টাকা অনলাইনে পে করতে হবে আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট কিংবা চেঞ্জ করানোর জন্য। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্ট কী আছে, আপনাকে কী এখানে দিতে হবে, যে কোনো আপনাকে একটা অ্যাড্রেস প্রুফ ডকুমেন্টস দিতে হবে যেখানে আপনার নতুন অ্যাড্রেসটা আপডেট হয়েছে। তারপরে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ এখানে লেখা আছে কীভাবে আপনাকে এখানে কাজটি করতে হবে, সব কিছু এখানে ডিটেলসে লেখা আছে, আপনি ভালো করে এখানে দেখে নেবেন, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে অপশন পেয়ে যাবেন সিলেক্ট ডকুমেন্ট, এখানে ক্লিক করবেন। অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি এখানে কী কী ডকুমেন্টস দিতে পারবেন, আপলোড করতে পারবেন, তার কিন্তু আপনার সামনে একটা এখানে লিস্ট চলে আসবে। এবার যে ডকুমেন্টসটা আপনি এখানে দিবেন, যে ডকুমেন্টসের মধ্যে আপনার নতুন অ্যাড্রেসটা আপডেট হয়ে আছে, যেটা ব্যবহার করে ডকুমেন্টসটাকে আপনি এখানে আপনার আধার কার্ডের অ্যাড্রেসটাকে আপডেট করবেন কিংবা চেঞ্জ করবেন, সেই ডকুমেন্টসটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে এখানে I understand proceed এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন পেয়ে যাবেন। প্রথম হচ্ছে স্ক্যান ডকুমেন্ট। এবার আপনার সেই ডকুমেন্টসটাকে আপনি হাতে নেবেন, তারপরে আপনি এখানে স্ক্যান ডকুমেন্টে ক্লিক করবেন, আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। স্ক্যান করে আপনি সেই ডকুমেন্টসের ছবিটিকে এখানে আপলোড করে দেবেন। কিন্তু আপনি যদি সেই ডকুমেন্টসের ছবিটিকে কিংবা সেই ডকুমেন্টসের পিডিএফ ফাইল বানিয়ে আগে থেকে গ্যালারিতে সেভ করে রেখেছেন, তাহলে নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফাইল টু আপলোড, এখানে ক্লিক করে গ্যালারি থেকে সেই ডকুমেন্টসের ছবিটিকে কিংবা সেই ডকুমেন্টসের পিডিএফ ফাইলটিকে সিলেক্ট করে আপনি এখানে আপলোড করে দেবেন। এভাবে করে কিন্তু সেই ডকুমেন্টসের পিডিএফ ফাইলটি কিংবা ছবিটি এখানে আপলোড হয়ে যাবে। এরপর নিচের দিকে এখানে ফিল ডিটেলসে ক্লিক করবেন। বর্তমানে আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা উপরে আপনার সামনে এখানে চলে আসবে। এরপর নিচের দিকে উপরে স্ক্রল করে উপরে উঠাবেন, দেখবেন এখানে নিউ অ্যাড্রেস ডিটেলস আপনাকে দিতে বলবে, নতুন অ্যাড্রেস আপনাকে এখানে আপডেট করতে বলবে। তো এখন বর্তমানে যে নতুন অ্যাড্রেসটা আপনার আধার কার্ডে দিবেন কিংবা আপডেট করবেন, সেই অ্যাড্রেসটা আপনি এখানে পরপর করে স্টেপ বাই স্টেপ সব কিছু ফিল করবেন। যেমন হাউস, বিল্ডিং কিংবা অ্যাপার্টমেন্টের নাম, তারপর হচ্ছে স্ট্রিট, রোড, লেনের নাম, তারপর হচ্ছে এরিয়া, লোকালিটি, সেক্টরের নাম এখানে, তারপরে ল্যান্ডমার্ক এখানে দিয়ে দিবেন। তারপরে নিচে এখানে পিনকোড, নতুন যে অ্যাড্রেসের পিনকোড সেটা যেটা আপনি এখানে আপডেট করবেন আপনার আধার কার্ডে, সেই জায়গায় যেটা পিনকোড সেটা এখানে বসিয়ে দেবেন। পিনকোডটা এখানে বসালে আপনাকে এখানে লোকেশন সিলেক্ট করতে হলে সেই পিনকোডের আন্ডারে যতগুলো এরিয়া আছে সবগুলো এরিয়া এখানে চলে আসবে। এবার আপনি নতুন যে অ্যাড্রেসটা এখানে আপডেট করছেন আপনার আধার কার্ডে, তো আপনি যেখানে থাকছেন নতুন যে অ্যাড্রেসটা সেখানকার যে এরিয়াটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নিলে কিন্তু আপনার এখানে ডিস্ট্রিক্ট, স্টেট, তারপর হচ্ছে ভিলেজ, পোস্ট অফিস, এগুলো অটোমেটিকলি কিন্তু এখানে এভাবে করে নিয়ে নেবে। সব কিছু অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়ার পর ভালো করে আপনি কী করবেন, ফিল করে দেওয়ার পর নিচে দিকে এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রিভিউ ডিটেলস, এখানে ক্লিক করবেন। এবার নতুন যে অ্যাড্রেসটা আপনি এখানে দিলেন সেটা দেখতে পাচ্ছেন উপরে আপনার এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে চলে আসবে এবং নিচের দিকে কিন্তু আপনার লোকাল ল্যাঙ্গুয়েজে এখানে চলে আসবে। এবার এখানে আপনি দেখে ভালো করে চেক করে নেবেন যে অ্যাড্রেসটার মধ্যে কোথাও কোনো কিছু ভুল আছে কিনা। যদি কোথাও ভুল থাকে অ্যাড্রেসটা, তাহলে এখানে নিচের দিকে এডিটের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনি সেই জায়গাতে গিয়ে এডিট করে সঠিক করে নেবেন, ঠিক আছে।
আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কী করবেন, এখানে আপনি বাঁ সাইডে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে চেক বক্সটা, এখানে টিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে প্রসেড টু ফেস অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনার ফোনে ক্যামেরাটাকে আপনার মুখের সামনে রাখবেন এবং চোখটাকে ব্লিঙ্ক করবেন, মানে আপ ডাউন করবেন, তাহলে কিন্তু আপনার ফেসটা এখানে অটোমেটিকলি নিয়ে নেবে এবং আপনার ফেস অথেন্টিকেশনটা সাকসেসফুলি কিন্তু এভাবে করে এখানে হয়ে যাবে। এরপর আপনাকে এখানে পেমেন্ট করতে হলো, দেখতে পাচ্ছেন 75 টাকাটা আপনাকে এখানে পেমেন্ট করতে হলো। তো এখানে রোজার বিল অপশন পেয়ে যাবেন, এটাকে সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম টু পে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে পেমেন্ট পেজের মধ্যে নিয়ে চলে আসবে। পেমেন্ট করার জন্য আপনি এখানে বিভিন্ন রকম অপশন পেয়ে যাবেন, ইউপিআই এর অপশন পেয়ে যাবেন। তো যে ইউপিআইটা আপনি ব্যবহার করেন, ফোনপে, গুগল পে, সেটা সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে কন্টিনিউ পে ক্লিক করবেন। তারপরে সেই ইউপিআই অ্যাপসের মধ্যে আপনাকে ট্রান্সফার করে দেবে। তারপরে সেখানে আপনার যেটা ইউপিআই পিন সেটা দিয়ে আপনি পেমেন্টটাকে কমপ্লিট করবেন। এরপর আপনাকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশনের মধ্যে আবার রিডাইরেক্ট করে দেবে। এভাবে করে কিন্তু আপনার অ্যাড্রেস আপডেট করার যে রিকোয়েস্টটা সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং 7 থেকে 15 দিনের মধ্যে কিন্তু সাকসেসফুলি আপনার আধার কার্ডে আপনার নতুন যে অ্যাড্রেসটা সেটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু ভালো করে বুঝতে পেরেছেন। এখনও যদি আপনাদের মনের ভিতর কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।